নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার প্রভাত শাস্ত্রী আজ আপনাদের সামনে চলে এসেছি শনির সাড়ে সাতি ও ঢাইয়া নিয়ে কিছু আলোচনা করার জন্য। বর্তমানকালীন পরিস্থিতিতে শনিদেব বসে আছে কুম্ভ রাশির ঘরে। 29শে মার্চ এই শনি শিফটিং করে মীন রাশির ঘরে অবস্থান করবে। ফলে 29শে মার্চ শনিদেব কুম্ভ রাশির ঘরটি ছেড়ে গিয়ে মীন রাশির ঘরে শিফট করতে চলেছে। এর ফলে যাদের এতদিন পর্যন্ত সাড়ে সাতি চলছে, স্টিল now এখনও পর্যন্ত, যেমন মকর রাশি, কুম্ভ রাশি ও মীন রাশি, 29শে মার্চের পর মকর রাশির কিন্তু সাড়ে সাতি পুরোপুরিভাবে ছেড়ে যাবে। এবং বর্তমানে ঢাইয়া চলছে কর্কট রাশি ও বৃশ্চিক রাশি। এই কর্কট রাশি ও বৃশ্চিক রাশিরও ঢাইয়া সমাপ্ত হবে এবং মকর রাশির সাড়ে সাতি সমাপ্ত হবে যখনই মীন রাশিতে 29শে মার্চ শনিদেব অবস্থান করবে এবং সাড়ে সাতি শুরু হবে মকর রাশির শেষ হয়ে গিয়ে মেষ রাশির এবং ঢাইয়া শুরু হবে সিংহ রাশি ও ধনু রাশির। তাহলে এই যে 29শে মার্চ শনির ট্রানজিট হচ্ছে, এই ট্রানজিটের ফলে মেষ রাশির ক্ষেত্রে শনির সাড়ে সাতি স্টার্ট হচ্ছে এবং সিংহ রাশি ও ধনু রাশির ক্ষেত্রে শনির ঢাইয়া শুরু হতে চলেছে। তাই এই 29শে মার্চের পর থেকে মেষ রাশিকে কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে হবে তাদের শরীর স্বাস্থ্যের উপরে, তাদের পারিবারিক দিক, জীবনযাত্রা এবং তাদের গুরুজনের হেলথ বা শরীর স্বাস্থ্য নিয়ে। তবে সাড়ে সাতি মানেই যে খারাপ তা কিন্তু নয়। শনির প্লেসমেন্ট যদি ভালো হয় তাহলে এই শনির সাড়ে সাতিতেও মানুষের জীবনে অনেক উন্নতি হয়। তবে যাই হোক, শনির সাড়ে সাতি একটু মানুষের জীবনে চাপ, অ্যাংজাইটি, টেনশন, দুশ্চিন্তা নিয়ে আসে, আর্থিক কিছু প্রবলেম নিয়ে আসে, সহজে কোনো কাজ হতে চায় না, নানা রকম সম্পর্কের মধ্যে তিক্ততা নিয়ে আসে। ফলে যাদের শনির প্লেসমেন্ট ভালো নেই তারা কিন্তু চেষ্টা করবেন যাদের মেষ রাশি তারা শনির সাড়ে সাতির যথাযথ প্রতিকার করার। এবং যাদের কুম্ভ রাশি এবং যাদের মীন রাশি তাদেরও কিন্তু শনির সাড়ে সাতির প্রতিকার করে নেওয়ার। যদিও কুম্ভ রাশির আর 2.5 বছর শনির সাড়ে সাতি থাকবে, কিন্তু মীন রাশির এখনও 5 বছর শনির সাড়ে সাতি থাকবে এবং মেষ রাশির 29শে মার্চ থেকে সাড়ে সাতি স্টার্ট হচ্ছে। আর সিংহ রাশি ও ধনু রাশি যারা, তাদের কিন্তু শনির ঢাইয়া স্টার্ট হতে চলেছে। ফলে এই দুটো রাশিকেও কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে সমস্ত দিক থেকেই। সেই জন্য এই যে শনির প্লেসমেন্ট, এই শনির প্লেসমেন্ট বা ট্রানজিটের জন্য কিন্তু বিশেষভাবে সতর্ক থাকতে হবে যাদের কুম্ভ রাশি, যাদের মীন রাশি, যাদের মেষ রাশি, যাদের সিংহ রাশি এবং ধনু রাশি, এই পাঁচটি রাশির লোকদেরকে কিন্তু হেলথ নিয়ে সচেতন থাকতে হবে, সম্পর্কের জায়গার মধ্যে সচেতন থাকতে হবে, গুরুজনের শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন থাকতে হবে, নিজেদের মধ্যে যাতে সম্পর্কের মধ্যে তিক্ততা না হয় সেই বিষয়কে নিয়ে সতর্ক থাকতে হবে। এবং এই শনির সাড়ে সাতি আবার ভালো ফলও দিতে পারে যদি শনির প্লেসমেন্ট ভালো হয়, লগ্ন সাপেক্ষে যদি শনির প্লেসমেন্ট ভালো হয় এবং শনি যদি ভালো নক্ষত্রে বসে থাকে। তবে শনি যদি কোনোভাবে কারুর চন্দ্রের সাথে যুক্ত হয়ে আছে তাহলে তাদের কিন্তু শনি সাড়ে সাতি বেশি পরিমাণ কষ্ট বা পীড়া দিয়ে থাকে। উদাহরণস্বরূপ কারো যদি মেষ রাশি হয় এবং মেষ রাশির ঘরেই কারো যদি শনি ও চন্দ্র বসে আছে তাহলে মেষ রাশির ব্যক্তিদের কিন্তু অত্যন্ত খারাপ হবে। তার কারণ হচ্ছে যে শনি এবং চন্দ্র যদি একই সাথে সহাবস্থান করে কোনো ঘরে বা সমসপ্তম দৃষ্টি দেয় এবং তাদের যদি শনি সাড়ে সাতি বা ঢাইয়া চলে তাহলে সেই ক্ষেত্রে শনি সাড়ে সাতি বেশি প্রবলেম ক্রিয়েট করে। যদিও এই শনি সাড়ে সাতি প্রবলেম ক্রিয়েট করবে তারও একটা এজ, এভারেজ একটা এজ থাকে। যেমন যদি বয়সটা 10 বছরের নিচে হয় তাহলে প্রভাব বিস্তার সে মাত্রায় করে না, কিন্তু বয়স যদি 15 বছরের উপর হয় তাহলে আস্তে আস্তে প্রভাব বিস্তার পায় এবং বয়স যদি 28 থেকে 50-এর মধ্যে হয় তাহলে পারিবারিক দিক, কেরিয়ারের দিক, শরীর স্বাস্থ্য এগুলোর উপরে বেশি হ্যাম্পার করে এবং বয়স যদি 50-এরও ঊর্ধ্বে হয় তাহলে গুরুজনের শরীর স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকা এবং নিজের শরীর স্বাস্থ্য নিয়েও সতর্ক থাকা, এগুলিকে বিশেষভাবে সতর্ক থাকা দরকার। এই শনির সাড়ে সাতি বা ঢাইয়াতে কি করা উচিত? এই শনির সাড়ে সাতি বা ঢাইয়াতে একান্তভাবে উচিত হচ্ছে হনুমান চালিসা পাঠ করা। কেননা হনুমানের স্মরণে যদি আপনি যান তাহলে আপনার এই শনির সাড়ে সাতি অনেকটাই কিন্তু প্রশমিত হবে। এবং তাছাড়াও আপনারা যদি চান সেক্ষেত্রে যথাযথ প্রতিকার প্রতিবিধান তো করতেই পারেন। তাছাড়া একটি অত্যন্ত দুর্লভ রুদ্রাক্ষ আছে, যে রুদ্রাক্ষটির নাম হচ্ছে সাতমুখী রুদ্রাক্ষ। এই সাতমুখী রুদ্রাক্ষও আপনারা কিন্তু ধারণ করতে পারেন। যদিও রুদ্রাক্ষ ধারণ নিজেরা করবেন না, জ্যোতিষীর গাইডলাইন নিয়ে, কেননা রুদ্রাক্ষের কিছু নিয়ম আছে, কিভাবে পরবেন, কখন পরবেন, কখন খুলবেন, সেই জন্য রুদ্রাক্ষ পরার যথাযথ বিধিবিধান জেনে নিয়ে রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু অত্যন্ত বেনিফিট পাওয়া যায়। তাছাড়াও শনির সাড়ে সাতিতে মাত্র দুটি প্ল্যানেটের খেলা হয়, এক হচ্ছে চন্দ্র এবং এক হচ্ছে শনি। তাই জন্মকুণ্ডলী অ্যানালাইসিস করে দেখতে হবে যে কার কোন প্ল্যানেটটি শুভ।
সাপোজ কারো যদি চন্দ্র শুভ প্ল্যানেট হয়ে থাকে বা চন্দ্রকে যদি বল দেওয়া যায় তাহলে সেক্ষেত্রে চন্দ্রকে বল দেওয়া যেতে পারে। কারো যদি শনিকে বল দেওয়া যায় তাহলে তাকে শনিকেও বল দেওয়া যেতে পারে। এইভাবে তাছাড়া ওভারঅল অনেক ক্ষেত্রে বৃহস্পতি বা শুক্রকে বল দিয়েও এই শনির নেগেটিভ এফেক্টে কমানো যায়। যাই হোক, সেটি কিন্তু প্রতিকারের বিষয় আলাদা, সেটি যথাযথ প্রপার কুণ্ডলী অ্যানালাইসিস করে বলা উচিত। আমি এই জাস্ট ইনফরমেশন দিলাম যে এই এই রাশির ব্যক্তিরা কিন্তু সতর্ক থাকবেন এবং চাইলে যথাযথ প্রতিকার প্রতিবিধান ধারণ করবেন। এবং আপনারা যদি চান আমার সাথে যোগাযোগ করতে তাহলে আমার বুকিং নাম্বার আছে, সেক্ষেত্রে বুকিং নাম্বারে এসে আমার পুরুলিয়ার চেম্বার আছে, সেই চেম্বারেও যোগাযোগ করতে পারেন। আদারওয়াইজ আপনারা যদি অনলাইনে যোগাযোগ করতে চান অনলাইনেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমার এই চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং অপর আপনাদের যে প্রিয়জন ব্যক্তি তাদেরকেও শেয়ার করুন। আজকে আমার এই আলোচনা এতদূর পর্যন্তই থাকলো। নমস্কার।